মাথাভাঙা 2 ব্লকের ঘোকসাডাঙ্গা চাঞ্চল্যকর অপহরণের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। রবিবার ছোট শিমুলগুড়ি গ্রামের বাসিন্দা শ্রমিক শরীফুল মিয়া ধুবড়ি যাচ্ছিলেন, কিন্তু পৌঁছানোর আগেই নিখোঁজ হন। কিছুক্ষণ পর তার স্ত্রী নূরজাহান বিবির মোবাইলে ফোন আসে, শরীফুলকে অপহরণ করা হয়েছে, মুক্তিপণ চায় 4 লক্ষ টাকা। আতঙ্ক ছড়ায় পরিবার ও গ্রামে। সোমবার অভিযোগ পেয়ে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ তৎপর হয়। অপহরণকারীদের দেওয়া নাম্বার ট্র্যাক করে সোমবার বিকেলেই মাত্র 3 ঘন্টায় মাথাভাঙা ব্লকের পচাগড় এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, আজমিরা প্রধান ও হজরত হোসেন। তাদের জেরাতেই পুলিশ অপহৃত শরীফুলকে সুস্থ অবস্থায় উদ্ধার করে। ঘটনায় বিস্মিত স্থানীয়রা জানিয়েছে, নিজেদের এলাকায় এমন অপহরণ অকল্পনীয়। পুলিশ মনে করেছে আর্থিক লাভের উদ্দেশ্যে এই পরিকল্পনা করা হয়েছে। জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, নির্দিষ্ট ধারায় মামলা হয়েছে এবং তদন্ত চলছে।
বিষয় ডেকেছেন, একটু বলুন কি?
গতকাল দুপুরে ছোট শিমুলগুড়ির শরীফুল মিয়া, বছর 45 বয়স, তিনি বাড়ি থেকে ধুবড়িতে নিজের আত্মীয়র বাড়িতে যাওয়ার জন্য রওনা হন। কিন্তু সন্ধ্যে অবধি তিনি সেখানে না পৌঁছয় এবং তার স্ত্রীর কাছে, তার স্ত্রীর মোবাইলে একটি ফোন আসে যে তাকে কিডন্যাপ করা হয়েছে এবং যারা কিডন্যাপ করেছে তারা মুক্তিপণ চায়, 4 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। তো পরবর্তীকালে আমরা সেটা তদন্তে নামি এবং একটা নম্বর তারা দেয়, যে নম্বরে টাকা পাঠাতে বলে। তো সেইটার সূত্র ধরে আমরা তদন্তে নামি এবং আমরা দুজনকে গ্রেপ্তার করি। একজন আলমিনা প্রধান, বছর 35 বয়স, পচাগড়ের বাসিন্দা, এবং আরেকজন হচ্ছে হজরত হোসেন, এও মাথাভাঙার ধলুয়ারপাড় কুরসামারির বাসিন্দা। দুজনকে গ্রেপ্তার করে আমরা যাকে শরীফুল মিয়াকে তারা অপহরণ করেছিল তাকে আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং কোনো মুক্তিপণও হস্তান্তর হয়নি। তার আগেই আমরা ঘোকসাডাঙ্গা থানার পুলিশ এই কাজটি করে।
স্যার, ওনাকে কেন অপহরণ করা হয়েছিল কিছু জানা গেছে?
এইটার কারণটা আমরা এবার কমপ্লেন্টের সাথে কথা বলবো এবং তাদের সাথেও আমরা কথা বলে এটার মোটিভটা বার করব।
স্যার, শরীফুল মিয়া কি করতো বা কি?
শরীফুল মিয়া এমনি লেবারেরই কাজ করতো এবং তার যা জমি জায়গা রয়েছে সেসব আমরা তদন্ত করে দেখছি যে কি কারণে এটা হলো। কিন্তু খুব কম সময়ের মধ্যে ঘোকসাডাঙ্গা থানা এই একে ব্যক্তিকে উদ্ধার করতে সক্ষম হয়।
স্যার, কোথা থেকে পাওয়া গেছে একটু জানানো যাবে?
দুজনকেই পাওয়া গেছে পচাগড় অঞ্চল থেকে।
চিকিৎসা সংবাদ ও সুস্বাস্থ্য সংবাদ। যে সকল রোগীরা অনেক দিন থেকে নার্ভের ব্যথা, কোমরে ব্যথা, বাতের ব্যথা, হাড় বা জয়েন্টে ব্যথা, লিগামেন্ট ফ্র্যাকচার, স্পোর্টস ইনজুরি বা যে কোনো রকমের পুরনো ব্যথাতে দীর্ঘদিন থেকে ভুগছেন, এবার তাদের চিকিৎসার সুবিধার্থে শিলিগুড়ি দিশান হসপিটাল থেকে আগত ডক্টর মৃত্যুঞ্জয় রায় রোগী দেখবেন মাথাভাঙা অপু মেডিকেলে। Doctor Mrityunjay Roy, MBBS, MS, Ortho, Fellowship in Arthroscopy and Sports Medicine, Kolkata. ডাক্তারবাবু রোগী দেখবেন প্রতি মাসে 15 দিন অন্তর অন্তর। অগ্রিম নাম নথিভুক্ত করতে ও বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন মাথাভাঙা অপু মেডিকেল চৌপথি। আমাদের যোগাযোগ নাম্বার 9434337789 এই নম্বরে। ধন্যবাদ।